নবিসাল্লুয় নিজের নাম সিগনেচার করতে পারতেন না তারপরেও তিনি এই মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে শিক্ষার মানদণ্ড আসলে কি আমরা একটা বাইরের চোখ দিয়ে মানুষের হাসাল্লামকে আল্লাহাক বললেন পড়ুন নবীজি বলছেন ওই সময়ও বলছেন ম্যা খরি আমি তো পড়তে জানি না তখন জিব্রাহি আহ ইসলাম তাকে চেপে ধরলেন খুব শক্ত করে আবার ছেড়ে দিয়ে বলছেন পড়ুন তিনি আবারও বলছেন আমি তো পড়তে জানি না আমি তো পড়তে শিখি নাই কখনো আমি তো চিনি না চিপে ধরলেন শক্ত করে তিনি বলছেন এত শক্ত করে ধরেছেন ছেড়ে দিলেন ছেড়ে দিয়ে বললেন বিস্মী রব বিকেল্লা দিয়ে খালাক পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে পড়া আপনাকে আপনার রবি শিখাবেন ইনশাল জ্ঞান তাহলে কার পক্ষ থেকে আসবে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসে তার মানে এ কোরা বিস্মীর অব বিকেলেরই খলাক প্রত্যেকটা ইউনিভার্সিটির বাইরে এই জিনিসটা লেখা আছে যত সেগুলার ইনস্টিটিউশন আছে যেখানে আল্লাহ বিরোধী সংবিধান পড়ানো হয় সেখানেও লেখা আছে ই করা বিস্মীর অফ বিকেল্লে দিয়ে খোলাক পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাহলে ওই আয়টার কি ব্যাখ্যাটা বুঝতেন আপনারা এখানে বোঝানো হচ্ছে পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে যে জ্ঞান আমাকে আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই হলো দ্য ডেফিনেশন অফ নলেজ আবার বলতেছি যে জ্ঞানটা আমাকে আল্লাহর দিকে নিয়ে যাবে সেটাই হলো জ্ঞানের সংজ্ঞা যে জ্ঞান আমাকে আল্লাহ থেকে দূরে সরায় দেয় ওইটা জ্ঞান নয় বলে অজ্ঞতা এখন আমরা যদি একটু টপ টু কোন কোন সাবজেক্ট কোন কোন জ্ঞানগুলো আমাদেরকে আল্লাহর দিকে নিচ্ছে আর কোন কোন সিস্টেম আমাদেরকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছে ব্যাস নিজেরাই ক্যালকুলেশন করে বের করতে পারবো কোনটা নলেজ আর কোনটা হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ নলেজ তো এখন কথা হচ্ছে বলছেন যে এর পরে ইনসান আল্লাহাকালাকলা আলাক দেখো মানুষ এমনি এমনি অটোমেটিক্যালি সৃষ্টি হয়নি মানুষকে পাক আলাক থেকে সৃষ্টি করেছেন যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর দিকে যে জ্ঞান তোমাকে নিয়ে যাবে ওই জ্ঞান তুমি চর্চা করো ওই জ্ঞান তুমি পড়ো